আসসালামু আলাইকুম, RECIPE BY BEAUTY চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব বাটা মাছ, বেগুন আর আলু দিয়ে দারুণ একটা রেসিপি। এই রেসিপিটা খেতে ভীষণ ভীষণ ভালো লাগে, তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে এই রেসিপিটা খুবই ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। তো চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি বাটা মাছ নিয়েছি। এখানে আমি তিনটে বাটা মাছ নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। তো মাছগুলো আমি কেটে নিয়েছি, আর এখানে দেখুন আলু কেটে নিয়েছি। তো দুটো মিডিয়াম সাইজের আলু এইভাবে লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে আমি একটা বেগুন কেটে নিয়েছি। তো এখানে বেগুন দুশো গ্রাম মতো হবে। একটা বেগুন আমি এভাবে লম্বা করে কেটে নিয়েছি। আমি এখানে দেখুন একটা টমেটো কেটে নিয়েছি, তো এইভাবে লম্বা করে কেটে নিয়েছি। তো সবগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন মাছগুলো আমি প্লেটে নিয়ে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। তো এখানে আমি বাটা মাছ দিয়ে রান্না করব, আপনারা কিন্তু যে কোনো মাছ দিয়ে রান্না করতে পারেন। এবার আমি হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। তো এইভাবে লবণ আর হলুদ খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন মাছগুলো মাখা হয়ে গিয়েছে, আমি রেখে দিলাম। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে তিন টেবিল চামচ সর্ষের তেল। তেল খুব ভালোভাবে গরম করে নিতে হবে। এভাবে তেল গরম করে নিলে কড়াইয়ে মাছটা কিন্তু লেগে যাবে না। তো আপনারা কিন্তু খুব ভালো করে তেলটা গরম করে নেবেন। দেখুন তেল গরম হয়ে যাওয়ার পর আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো খুব ভালোভাবে ভেজে নেব। দেখুন মাছের এক পাশ ভাজা হয়ে গিয়েছে, এবার আমি উল্টে দিচ্ছি। তো গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে মাছগুলো একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, তাতে করে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। দেখুন মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এভাবে একটু কড়া করে ভেজে নেবেন। মাছগুলো ভেজে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। তো আলুগুলো আমি ভেজে নেব। দিয়ে দিলাম সামান্য একটু লবণ, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়ো। এবার নাড়াচাড়া করে আলুগুলো ভেজে নেব। তো গ্যাসের আঁচ হাই হিটে রেখে আমি ভেজে নেব।
এভাবে আলু ভেজে দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তো দেখুন আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি আলুগুলো তুলে নিচ্ছি। তো এভাবে তেল ঝরিয়ে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে আমি বেগুনগুলো ভেজে নেব। তো আলু আর বেগুন যদি একসাথে ভাজতাম তাহলে কিন্তু বেগুনগুলো অনেকটা তেল টেনে নিত, সেজন্য আমি প্রথমে আলুগুলো ভেজে নিলাম। তো এইভাবে আপনারা আলাদা করেই ভেজে নেবেন। দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণে দিয়ে দিলাম লবণ। এবার আমি নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। গ্যাসের আঁচ হাই হিটে রেখেই কিন্তু বেগুনগুলো ভাজতে হবে। তো দেখুন এইভাবে উল্টে পাল্টে বেগুনগুলোকে একটু সময় নিয়ে ভেজে নেব। আর গ্যাসের আঁচ কমিয়ে ভাজলে বেগুনে অনেকটা তেল টেনে নেবে আর একটু সময় লাগবে। এইভাবে করে আপনারা গ্যাসের আঁচটা হাই হিটে রেখে বেগুনগুলো ভেজে নেবেন। তো আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নেবেন, দেখবেন ভালো লাগবে। তো দেখুন বেগুনগুলো ভাজা হয়ে গিয়েছে, এইভাবে আপনারা ভেজে নেবেন। তো বেগুনগুলো আমি তুলে নিচ্ছি। আর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। আবারও দিয়ে দিলাম আমি দেড় টেবিল চামচ সর্ষের তেল। দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। কালো জিরের ফ্লেভারটা কিন্তু ভালো লাগে, তো যারা পছন্দ করেন তারা এখানে দিয়ে দেবেন। দিয়ে দিলাম দুটো পেঁয়াজ কুচি। এবার আমি পেঁয়াজ কুচিগুলো নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। দেখুন পেঁয়াজ কুচিগুলো ভাজা হয়ে গিয়েছে, এইভাবে আমি ভেজে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা আর এক চামচ রসুন বাটা। এবার আদা রসুন ভেজে নিচ্ছি কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। তো এইভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এবার এখানে দিয়ে দিলাম চারটে চেরা কাঁচা লঙ্কা। লঙ্কা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিলাম কেটে রাখা টমেটো, হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। তো এখানে লবণ বুঝে দিতে হবে, কারণ ভাজার সময় আমি লবণ দিয়েছিলাম, তো সেটা বুঝেই কিন্তু আপনারা এখানে লবণ ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো।
হাফ চামচ দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। তো ঝাল যে যেমন পছন্দ করবেন এখানে আপনারা সেভাবে দিয়ে দেবেন। আর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা আমি কালারের জন্য দিয়ে দিলাম, এতে ঝাল হবে না, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এখানে আমি অল্প একটু পানি দিয়ে দিলাম। এবার মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব। তো মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, তাতে করে রান্নাটা খেতে খুবই ভালো লাগবে। তো এখানে আমি যতটা রান্না করছি সেই পরিমাপে মশলা দিয়ে দিলাম। আপনারা যদি এর থেকে বেশি রান্না করেন তাহলে মশলার পরিমাণ আপনারা বাড়িয়ে দেবেন। দেখুন পাঁচ মিনিট ঢাকা দিয়ে মশলা কষিয়ে নিয়েছি আর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। তো আমি টমেটোগুলো এভাবে ঘেটে ফেলবো না, একটু গোটা গোটা করে রাখবো, তাতে করে খেতে ভালো লাগবে। তো কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে ভেজে রাখা বেগুন আর আলু দিয়ে দিলাম। এবার আলু বেগুনগুলো হালকা হাতে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। আপনারাও এখানে হালকাভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেবেন, না হলে বেগুনগুলো ভেঙে যাবে। আর বেগুনগুলো একটু গোটা গোটা থাকলেই কিন্তু খেতে খুবই ভালো লাগবে। দেখুন খুব ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। তো খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। তো এখানে আমি দু কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। আপনারা যে যেমন ঝোল রাখতে পছন্দ করবেন সেইভাবে এখানে পানি ব্যবহার করবেন। তো আমি এখানে খুব বেশি ঝোল রাখবো না, তো সেইভাবে আমি পানি দিয়ে দিলাম। এবার এখানে দেখুন ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে হালকাভাবে একটু নাড়াচাড়া করে নেব। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, রেসিপিটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব সবার আগে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। তো এবার আমি ঢাকা দিয়ে রান্না করে নেব দশ মিনিট। মিডিয়াম আঁচে ফিরে আসছি আমি দশ মিনিট পর। দেখুন ফিরে আসলাম দশ মিনিট পর। এবার হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে বেগুন আলু খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর ঝোলটাও কিন্তু অনেকটাই কমে গিয়েছে। এবার আমি হালকা করে নাড়াচাড়া করে মশলা মিশিয়ে নিচ্ছি। তো রান্না হয়ে গিয়েছে, আমি গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দিচ্ছি, তারপরে আপনাদেরকে সার্ভ করে নিয়ে দেখাচ্ছি।
দেখুন প্লেটে সার্ভ করে নিয়েছি। আর কালারটা দেখে আপনারা হয়তো বুঝতে পারছেন রান্নাটা কত সুন্দর হয়েছে আর খেতে ভীষণ ভীষণ ভালো লাগে। তা আপনারা এইভাবে বেগুন দিয়ে একবার মাছের রেসিপি রান্না করে খেয়ে দেখবেন, বাড়ির সকলেই খুবই পছন্দ করবে। তো রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।